মাশাল্লাহ, উঠার চেষ্টা করছে, বারবার পড়ে যায় আর বারবার চেষ্টা করে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পড়ে যায় খালি আমার আব্বা জানতা, আমার মা পাখিটা, আমার মা পাখিটা পড়বে না। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। হ্যাঁ আব্বাটা এখন এই জায়গায় বারবার পড়ে যায়, দেখে এখন এই জায়গায় জায়গা চেঞ্জ করছে। ওরে বাবা, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। কি হয়েছে? পড়ে গিয়েছো তুমি? হ্যাঁ, আমার বাবাটার অনেক ধৈর্য বাবালে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার আব্বু জানতা বারবার পড়ে যায়, বারবার চেষ্টা করে আমার আব্বু পাখিটা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কি হলো চুনা পাখিটা? চুনা পাখিটা দাঁড়িয়েই পড়ে যায়। এই এই আবু মাশাল্লাহ। আমার পাখিটা গো, আমার চুনা পাখিটা গো, আমার মাম্মাম পাখিটা গো। ওই বাবালে বাবালে বাবালে, পালোয়ানটা, আমার পালোয়ানটার কালকে 9 মাস শেষ হয়ে 10 মাসে পা দিবে আমার আব্বু জানটা। হ্যাঁ আ বাবা কোথায় বুবু, কোথায় বুবু ভাইয়া? রাত্রেবেলা এইভাবে বেডে একা একা খেলা করে, একটু তো জ্বালায় না আমার সোনা পাখিটা। কি বলে কি বলে, অনেক কথা বলতে পারে এখন। হুম, সব কথা বলতে পারে কিন্তু এই ছেলেটা। হেন্দা হেন্দা হেন্দা, ফুমা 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 ফুমা। আবু মাশাল্লাহ মাশাল্লাহ মাশা। মামুনের হাত ধরে একটা দেখি, দাঁড়া। আতা আতা না, ও বালিশ ধরে ধরে উঠবে, মামুনের হাত ধরবে না। কোথায় যায় কোথায় যায় কোথায় যায় বেবিটা? আ আ আ কতবার যে পড়ে তারপরও বারবার মানে দাঁড়ানোর চেষ্টা করে। অনেক ধৈর্য আমার আব্বু জানটার, মাশাল্লাহ, চেষ্টা করে। এই যে এ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক চেষ্টার পর পেরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ, আমার বাবাটা অনেক চেষ্টা করে পেরেছে গো, আমার সোনা পাখিটা, আমার বাবা পাখিটা। এখন বারবার এভাবে ওঠার চেষ্টা করবে আর দাঁড়াবে।
মাশাল্লাহ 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 মাশ। ও হুম হুম এই।